সিরিজ লাইন করার জন্য দেখেন আমি কি করেছি, তাহলে সরাসরি ফেসটা আমাদের লাইটের এক টার্মিনালে লাগছে, সুইচের উপর টার্মিনালে সংযোগ করে নিব। আমি করে নিচ্ছি, বোর্ড দুটিকে সুন্দরভাবে চাপিয়ে লাগিয়ে দিচ্ছি চারটি স্ক্রু দিয়ে। দেখেন এখন আমরা এইভাবে সিরিজ লাইনে পাওয়ার দিয়ে অন করে যে কোনো ডিভাইসকে এইভাবে সিরিজে চেক করতে পারি বা পাওয়ার দিতে পারি। আসসালামু আলাইকুম। আমরা একটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, দুটি সকেট দেখতে পাচ্ছি এবং কি একটি লাইট দেখতে পাচ্ছি। এই টেবিলটা হচ্ছে আমাদের মেনটেনেন্সের যাবতীয় সব ইলেকট্রিক ডিভাইসগুলো চেক করার টেবিল। এখানে কিন্তু আমরা ডিভাইসগুলোকে আনা হয়, সিরিজ লাইন দিয়ে চেক করা হয় এবং কি ডাইরেক্ট লাইন পাওয়ার দিয়ে চালানো হয় যে ঠিক আছে কিনা। দেখেন এখানে দুটি সকেট ইউজ করা হয়েছে, একটি হচ্ছে ডাইরেক্ট লাইন আর একটি হচ্ছে আমাদের লাইটের মাধ্যমে সিরিজ লাইন হয়ে আসবে। আমাদের যে লাইনটা প্রয়োজন সেটা নিয়ে আমরা কাজ করব। কিন্তু দীর্ঘদিন কাজ করায় দেখেন আমাদের ফ্ল্যাগটির একটি পয়েন্ট নষ্ট হয়ে গেছে, মানে পুড়ে গেছে। আর আমাদের সকেটটি দেখেন ডাইরেক্ট যেটা, সেটা কিন্তু সুইচ কাজ করছে না, তার মানে এটাও নষ্ট হয়ে গেছে। আর আমাদের সিরিজ লাইনে যেটা কন্টিনিউটি সেটাও পাচ্ছে না। তার জন্য আমরা কি করব, আমরা ফ্ল্যাগ দুটি সকেট চেঞ্জ করব, একটি ডাইরেক্ট একটি সিরিজ কিভাবে কানেকশন করব সেটাই দেখব আমরা এই ভিডিওতে। যে কথা সেই কাজ। দেখেন ফ্ল্যাগটি চেঞ্জ করার জন্য আমি একটা থ্রি পিন ফ্ল্যাগ নিয়েছি, আর হচ্ছে দুটি সকেট চেঞ্জ করার জন্য আমি কম্বাইন দুটি সকেট নিয়েছি। যেহেতু আমার ডাইরেক্ট লাইনের সকেট আর সিরিজ লাইনের সকেট দুটি নষ্ট হয়ে গেছে, তাই দুটি সকেটই আমি খুলে নিচ্ছি। এখানে আমি প্রথমে ডাইরেক্ট লাইনের পাওয়ারটি খুলে কানেকশন করব। পুরান সকেটটি খুলে ফেললাম। আমার নতুন সকেটে পাঁচটি টার্মিনাল আছে, একটি হচ্ছে লাইন যেটা এল লেখা, আর একটা হচ্ছে নিউট্রাল যেটা এন লেখা, আর একটা হচ্ছে আর তিন, আর দুইটা হচ্ছে সুইচের জন্য। সুইচটায় কাজ করার জন্য সুইচের নিচের টার্মিনালে এক টুকরা তার সংযোগ করে নিব। সুইচের সেই তারের অপর মাথাটি এল লেখা যে টার্মিনাল সেখানে সংযোগ করে দিব। সুইচের উপর পয়েন্টে আমরা ফেসটি সংযোগ করে দিব। এখানে কিন্তু কয়েকটি তার ফেস মিলে এক করা হয়েছে, কারণ এক সকেট থেকে আরেক সকেটে লাইন নেওয়ার জন্য। এটা যেহেতু ডাইরেক্ট সকেট, এখানে সরাসরি আমরা ফেসটি সংযোগ করে দিব। দেখেন সুইচের উপরে টার্মিনালে, আর যে টার্মিনাল এন লেখা সেখানে সরাসরি নিউট্রাল দিয়ে দিব। আমরা যেহেতু এখানে যে কোনো ইলেকট্রিক ডিভাইসকে চেক করার জন্য পাওয়ারটি নেওয়া হয়, তাই আমি আর তিন দিচ্ছি না। ওকে, আমার ডাইরেক্ট সকেটটি কিন্তু কাজ করা কমপ্লিট। দেখেন এই যে লাইট জ্বলছে, আমরা এখন যে কোনো ডিভাইসকে এখান থেকে পাওয়ার নিয়ে চালাতে পারবো। এখন আমরা কি করব, সিরিজ বোর্ডটাকে পাওয়ার দিব। তার জন্য আমি সিরিজ বোর্ডটা খুলে নিচ্ছি, যেহেতু সিরিজ বোর্ডের প্রবলেম। সেম এই সকেটেও পাঁচটি টার্মিনাল, একটি হচ্ছে লাইন, একটি নিউট্রাল, আর একটি আর তিন, আর সুইচের দুটি টার্মিনাল, এই মিলে পাঁচটি টার্মিনাল। সেম ভাবে আমার এক টুকরা তার লাগবে সুইচকে কাজ করানোর জন্য। সুইচের নিচের পয়েন্ট থেকে আমরা এল লেখা যে টার্মিনাল সেখানে সংযোগ করে দিব। দেখেন আমি করে নিচ্ছি।
ব্যাস, এইভাবে সিরিজ লাইন করার জন্য দেখেন আমি কি করেছি। তাহলে সরাসরি ফেজটা আমাদের লাইটের এক টার্মিনালে লাগছে, অপর টার্মিনাল থেকে যে তারটা আসছে সেটা আমরা কি করব, সুইচের উপর টার্মিনালে সংযোগ করে নিব। আমি করে নিচ্ছি। আমি লাইভ লাইনে কাজ করছি তাই একটু সেভ করে করছি, আপনাদের সম্পূর্ণ দেখাতে পারতেছি না। ওকে, আমি কিন্তু সুইচের উপরে টার্মিনালে লাগিয়ে দিয়েছি। এখন কি করব, সরাসরি আমরা যে নিউট্রাল, এই যে আমাদের নিউট্রাল, এই নিউট্রালটা আমরা যে এন লেখা পয়েন্ট সেখানে লাগিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু এটাও সিরিজ কানেকশন কমপ্লিট হয়েছে। দেখেন আমাদের লাইটটি হয়ে এখানে পাওয়ার আসছে। এখন আমি কি করব, বোর্ড দুটিকে সুন্দরভাবে চাপিয়ে লাগিয়ে দিচ্ছি চারটি স্ক্রু দিয়ে। ব্যাস, আমি দুটা বোর্ডকে লাগিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, আমরা ফ্ল্যাগ থেকে সংযোগ করব। তার জন্য আমাদের এই পুরো ফ্ল্যাগটাকে খুলে ফেলে দিব। আমি খুলে ফেলে দিচ্ছি। ওকে, পুরোটা ফেলে দিয়ে আমি নতুনটাকেও খুলে নিচ্ছি। দেখেন ব্যাস, খুললে আমরা এরকম একটা ফেস পাবো। ব্যাস, দুটি তার এইভাবে প্লাগের এখানে যে কাভারটি আছে সেটা ভিতরে দিয়ে আটকিয়ে দিব, যাতে টানাটানি করলেও বের না হয়ে যায়। আমি আটকিয়ে দিচ্ছি সেম এইভাবে। এখন কি করবো, আমরা ফিউজওয়ালা যে টার্মিনালটা সেটা আমরা লাল তারটি সংযোগ করে নিব। তার পাশেই যে এন লেখা টার্মিনালটা সেখানে আমরা নীল তারটি সংযোগ করে নিব। যেহেতু আমরা সিরিজ ইউজ করব সেখানে আমরা আর্থিং ইউজ করব না, টু করে তার দিয়েই কাজ করব। ওকে, আমাদের কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমরা কাভারটি লাগিয়ে দিচ্ছি। দেখেন এখন আমরা এইভাবে সিরিজ লাইনে পাওয়ার দিয়ে অন করে যে কোনো ডিভাইসকে এইভাবে সিরিজে চেক করতে পারি বা পাওয়ার দিতে পারি। আবার ডাইরেক্ট যে লাইন আছে সেটাই কিন্তু আমরা সরাসরি পাওয়ার দিয়ে এইভাবে আমরা যে কোনো ডিভাইসকে পাওয়ার দিতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে, ডাইরেক্ট লাইন দিয়ে কখনো আমরা দুটাকে শর্ট করব না। ডাইরেক্ট লাইন দিয়ে যদি আমরা কখনো শর্ট করি তাহলে কিন্তু আমাদের সার্কিট ব্রেকার পড়ে যাবে, শর্ট সার্কিট হবে। কারণ আমাদের এই টেবিলে ইলেকট্রিক ডিভাইসগুলোকে চেক করতে গেলে ডাইরেক্ট অ্যান্ড সিরিজ লাইন দুটি ব্যবহার হয়ে থাকে। তাই আমরা হাতের কাছে ডাইরেক্ট অ্যান্ড সিরিজ লাইন এইভাবে তৈরি করে কাজ করতে পারি। আশা করি বুঝতে পারছেন, একটি মেনটেন্যান্স টেবিলে ইলেকট্রিক ডিভাইসগুলোকে চেক করার জন্য direct line and series line এভাবে বোর্ড তৈরি করে কাজ করতে পারি খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।